টিকরামপুর চাঁপাইনবাবগঞ্জ জেলার এক মনোরম এলাকা টিকরামপুর। এলাকাটি প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা আর এলাকার মানুষের জীবনযাত্রা অত্যন্ত শান্তিপূর্ণ ও সরল। টিকরামপুর গ্রামটি চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার একটি ঐতিহ্যবাহী অঞ্চল। এখানে মূলত কৃষি নির্ভর জীবনযাপন, আম, ধান, সবজি এসবের চাষাবাদই এখানকার প্রধান অর্থনৈতিক কাজ। বর্ষাকালে গ্রামটি হয়ে ওঠে আরও প্রাণবন্ত। চারপাশে সবুজের সমারোহ, খাল বিল ভরে ওঠে জলে আর পাখির কল কলালিতে মুখরিত হয় সকালবেলা। বর্তমান টিকরামপুরের অনেক মানুষ জীবিকার তাগিদে প্রবাসে রয়েছেন। তাদের পাঠানো রেমিট্যান্স গ্রামের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। তবে প্রবাসীদের অনুপস্থিতিতে গ্রামে কিছুটা শূন্যতা অনুভব হয়, যা সামাজিক ও পারিবারিক জীবনে প্রভাব ফেলছে। টিকরামপুরের আরেকটি উল্লেখযোগ্য দিক হচ্ছে এখানকার সামাজিক বন্ধন, মহল্লা ভিত্তিক মিলেমিশে বসবাস, ধর্মীয় সাংস্কৃতিক অনুষ্ঠানগুলোতে সক্রিয় অংশগ্রহণ, সব মিলিয়ে এই গ্রাম জীবনের এক চমৎকার উদাহরণ। শীতকালে এই অঞ্চলে অতিথি পাখিদের আনাগোনা দেখা যায়, যা প্রকৃতি প্রেমীদের জন্য আনন্দের বিষয়। স্থানীয় মানুষজন অতিথিদের আন্তরিকভাবে গ্রহণ করে আর গ্রামের অতিথি আপ্যায়নতা খুবই প্রসিদ্ধ। যারা প্রকৃতি কাছাকাছি থাকতে ভালোবাসেন তাদের জন্য টিকরামপুর হতে পারে একটি আদর্শ গন্তব্য। গ্রাম বাংলার ঐতিহ্য, সৌন্দর্য আর সহজ সরল জীবনের চিত্র এখানে চোখে পড়ে প্রতিটি পদে পদে। আমরা কিন্তু দেখতে দেখতে টিকরামপুরের একবারে শেষ মাথায় আমরা চলে আসলাম। এরকম চাঁপাইনবাবগঞ্জ জেলার প্রত্যেকটা গ্রামের ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের এই পেজকে আপনাদেরকে ফলো করে এবং সঙ্গে থাকতে হবে। আপনারা যারা যারা টিকরামপুর থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই শেয়ার করে টাইমলাইনে রেখে দেবেন। আর আশেপাশে যাদের এলাকা রয়েছে এখনও পর্যন্ত ভিডিও করা হয়নি তারাও কমেন্টস করবেন। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আপনার এলাকা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আরেকটা ভিডিওয় দেখা হবে। আসসালামু আলাইকুম।